বহরমপুর কৃষ্ণনাথ কলেজ আয়োজিত বসন্ত উৎসব অনুষ্ঠিত হল বহরমপুর এফইউসি ময়দানে। এদিন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন কলেজের ছাত্রছাত্রী ও অধ্যাপকরা। সুন্দর স্বর্ণালী সন্ধ্যাকে বসন্তের রঙে রাঙিয়ে দিয়ে এক স্মরণীয় মুহূর্তের সাক্ষী করে রাখল। এদিন এই বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল সুজাতা বাগচি ব্যানার্জি ও কলেজের একাধিক অধ্যক্ষগণ। সঙ্গীত মিত্র কবিতা আবৃত্তির মধ্য দিয়ে এদিনের এই অনুষ্ঠান মুখরিত হয়ে ওঠে।
আমি সকলের মধ্যে একটা খুশি আর আনন্দের বার্তা, বসন্ত উৎসব সকলের মধ্যে একটা মিলনের উৎসব, সম্প্রীতির উৎসব এবং আজকে দিনটা অত্যন্ত সুন্দর একটি দিন। আজ হচ্ছে বিশ্ব জল সংরক্ষণ দিবস। আজকে আমরা save water save your future এই বাণী নিয়ে আমরা এসেছি যে সবাই যেন আমরা আজকের এই প্রকৃতিকেও আমরা যেমন সুন্দর সাজে সেজে উঠেছে, তেমনি ছেলে মেয়েদের মন সকলেই যেন খুশিতে আনন্দে থাকে। এবং জল
কলেজ থেকে মেলার মাঠে কেন এবছর বসন্ত?
আমরা গত বছরও করেছি, আমরা যৌথ উদ্যোগে। আর বহরমপুর মেলা কর্তৃপক্ষ চেয়েছেন যে এখানে যেমন সবার মধ্যেই একটা সম্প্রীতি তৈরি করার জন্য এই এখানে আমরা এই মঞ্চ ব্যবহার করে সবার মা কাছে, সকলের কাছে আমরা প্রাচীরের বাইরে সবার কাছে পৌঁছানোর জন্যই এই উৎসব।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
এখানে আমাদের মানে প্রায় এক হাজার জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
পরবর্তীতে আমরা দেবলীনা, সুবর্ণা এবং দেয়াকে প্রস্তুত থাকতে বলবো নৃত্য পরিবেশনের জন্য।
আর মানে অংশ মানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করছে শতাধিক ছাত্র, আর প্রায় মানে হাজার দেড় হাজার ছাত্রছাত্রী এই মেলা প্রাঙ্গণে এসেছে। ওরা হয়তো মানে বুঝতে পারে না যে প্রাণীরা বিরক্ত হচ্ছে, তো সেই সচেতনতা আমাদের দিতে হবে। আসলে ওদেরকেও আমাদের ভালো রাখতে হবে, সমস্ত প্রাণীকেও, মানে যেমন আমরা জল গাছ প্রকৃতিকে সংরক্ষণ করছি, তেমনি পশু পাখি প্রাণীদেরকেও ভালো রাখতে হবে। এই বার্তাটাও যেন আমরা সবার মধ্যে ছড়িয়ে দিই।
বহরমপুর মেলা এটা অ্যাকচুয়ালি চলছে প্রায় বত্রিশ বছর ধরে। হ্যাঁ, তো আমরা বহরমপুর মেলার সঙ্গেই সব যুক্ত অনেক দিন ধরে। তো যেহেতু মেলার যে মূল অর্গানাইজার আগে ছিল একজন, সে গত বছরে এক্সপায়ার করেছে। এক্সপায়ার করার জন্য আমরা এই মেলাটাকে নিজেরাই এটাকে করছি এবং এর মধ্যে মেন কর্ণধার রুবাই সরকার, হুম, উনি বর্তমান আজকে এখন নেই, কলকাতায় গেছেন, উনি আছেন। তারপরে আমাদের কৌশিক সাহানা আছে, তারপর আপনার ধীরেন দে আছে, মিন্টু রায় আছে, হ্যাঁ, এসব আমরা কয়েকজন মিলে এখন এটাকে করছি, চালাচ্ছি। তো তবে এবারের মতো আমাদের মেলা এত সুন্দরভাবে সাজানো কোনো বছরই হয়নি, এবারই প্রথম। এত
প্রত্যেক দিনই কি আহ, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে?
প্রত্যেক দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয় না, মাঝে মাঝে বাদ যাচ্ছে। বাদ যাচ্ছে মানে প্রথম দিকে তো পরীক্ষার কারণে বাদ গেছে।
রবিবার
তো এখন যেটা হচ্ছে প্রোগ্রাম এই দুদিন ধরে তো ওয়েদারও খারাপ গেল, ওয়েদার খারাপেও কিছুটা এফেক্ট পড়েছে। তো এখন মোটামুটিভাবে প্রোগ্রাম প্রায়ই থাকবে যে কদিন আছে। আগামী সাত তারিখে, সাতই এপ্রিল আমাদের এই মেলার শেষ দিন, সাতই এপ্রিল মেলার শেষ দিন আমাদের। তো তার মধ্যে প্রোগ্রাম আরও কিছু হবে। আর এই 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 যে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে এর মেন উদ্যোক্তা হচ্ছে কৌশিক সাহানা। ওর ওর উদ্যোগেই এই যত সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের এখানে হয় সব ওই করে, কৌশিক সাহানাই করে বেশিরভাগ।
প্রতি বছরই তো নিত্য নতুন ইয়ে, এবছর আকর্ষণীয় কি আছে?
হ্যাঁ, নিত্য নতুন আকর্ষণীয় মেলায় অ্যাকচুয়ালি আকর্ষণীয় বলতে আর অন্য কিছু থাকে না, এই একই জিনিস থাকে। কিছু হয়তো স্টল পরিবর্তন হলো বা স্টলের কিছু অন্য টাইপের স্টল আসে, এছাড়া অন্য কিছু থাকে না। কিছু বাইরের দোকানদার আছে, কিছু বাইরের স্টল আছে, বাংলাদেশ থেকে আসে, তারপরে রাজস্থান থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। তো
এভাবেই চলছে মেলা।
এইভাবেই চলছে।
কততম বর্ষ এবছর?
আর
বলছে মেলা কততম বর্ষ?
এটা অ্যাকচুয়ালি ধরতে গেলে তেত্রিশতম হবে, এই বত্রিশতম হয়ে গেল। এটা নিয়ে অলোক মুখার্জি।
কি নাম আপনার? আপনার পরিচয়?
আমি বহরমপুরেই থাকি, আমি মেলা অর্গানাইজার অনেক দিন ধরেই।
মেলা কমিটির সম্পাদক।
হ্যাঁ।
মেলা কমিটির সম্পাদক।